নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি করে দেখাবো ভাজা মশলা দিয়ে ভেটকি মাছ। ভাজা মশলা দিয়ে ভেটকি মাছ করতে লাগছে ভেটকি মাছ। এখানে আমি পাঁচ পিস ভেটকি মাছ নিয়ে নিয়েছি, এই পাঁচশো গ্রাম মতো ওজন। মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে উষ্ণ গরম জলে ধুয়ে নিয়েছি। এরপর এর মধ্যে আবার লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ, হলুদ ভালো করে মাছগুলোর মধ্যে লবণ হলুদ মাখিয়ে দশ মিনিট মতো রেখে দেবো। ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এখন দশ মিনিট মাছগুলো এরকম থাকবে। এবার প্রথমে সবার আগে একটি বাটির মধ্যে জল দিয়ে দুটো টমেটো দিয়ে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য। একটু লবণ দিয়ে দিলাম টমেটোর মধ্যে। এগুলোকে একদম ভালো মতো সেদ্ধ করে নেব। টমেটোর এই পাশটা একটু সেদ্ধ হয়ে গেছে, এই যে টমেটোর গায়ের খোসাটা ফেটে গেছে। এবার ওই উল্টে দিয়েছি, ওদিকটা একটু সেদ্ধ করে নেব। টমেটোটা বেশ নরম হয়ে গেছে, এবার টমেটোটা নামিয়ে নেব। কড়াই গরম করে তার মধ্যে সর্ষের তেল দিয়ে, তেলটা গরম হয়ে গেছে, এবার এক এক করে মাছগুলো দিয়ে দেবো। দুটো দুটো করে মাছ দিয়ে দিচ্ছি। দুটো দুটো করে মাছ আমি ভেজে নেব। মাছগুলো ভাজা হতে হতে এদিকে আমি টমেটোটার খোসা ছাড়িয়ে নেব। টমেটোর জলটা ফেলে দিয়েছি, দিয়ে খোসাটাকে ভালো মতো ছাড়িয়ে নেবো এরমভাবে। টমেটো দুটো খোসা ভালো মতো ছাড়িয়ে নিয়েছি। এদিকে মাছগুলো এই পিঠ ভাজা হয়ে গেছে, মাছগুলোকে উল্টে দেবো। এবার মাছের এই পিঠগুলোকে একটু ভেজে নিয়ে তারপর তুলে নেব। এগুলো ভাজা হয়ে গেছে, ওই তেলে দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরেটা এক দু সেকেন্ড মতো রেখে এবার দিয়ে দেবো আলু। আলুগুলোকে বেশ একটু লাল লাল মতো করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো তেজপাতা। তেজপাতাগুলো এক সেকেন্ড মতো রেখে এখানে দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো হলুদ, আর দিয়ে দেবো কাঁচা টমেটো, যেটা দানাগুলো আমরা ফেলে আমি ফেলে দিয়েছি। এবার সব কিছুকে একটু কষিয়ে নেব। এখানে কিন্তু আমি কোনো জিরের গুঁড়ো ধনের গুঁড়ো দেইনি। এবার দেবো সেই ভাজা মশলা, যার মধ্যে গোটা জিরে আর গোটা ধনে, দারচিনি, এলাচ খালি কড়াইতে টেলে গুঁড়ো করে নিয়েছিলাম। এই মশলাই রান্নার স্বাদকে বাড়িয়ে তুলবে। এই মশলাটা দিয়ে খুব বেশি কষাতে লাগে না, কেন যেহেতু এটা ভাজা মশলা। আর একটু সামান্য কষিয়ে নেব।
মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে একদম তেল ছেড়ে এসছে। যেহেতু এখানে ভাজা মশলা দেওয়া আছে তাই খুব সুন্দর কিন্তু গন্ধ বেরিয়েছে। আদা জিরে খালি কড়াইতে টেলেও শুধু যদি আমরা মানে মশলার সঙ্গে কষাই তাতেও কিন্তু খুব সুন্দর গন্ধ আসে। জল দিয়ে দিয়েছি, এবার জলটা একটু ফুটলে তবে মাছ দেব। মাছের ঝোলটা ফুটে যাওয়ার পরে তার মধ্যে মাছগুলো দিয়ে দিয়েছি। এবার মিনিট পাঁচেক এই মাছগুলোকে একটু ফুটিয়ে নেব। আচ্ছা, এবার দিয়ে দেবো এই টমেটো। মাছের সাথে এই টমেটোটাও একটু ফুটে যাবে। টমেটো তো আগে সেদ্ধ করাই ছিল। মাছটা হয়ে গেছে, এবার দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতা দিয়ে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। মাছ হয়ে গেছে, এবার মাছটি নামিয়ে ফেলবো। ভাজা মশলা দিয়ে ভেটকি মাছ আমার রেডি। এটি কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। আর এই যে টমেটোটা আছে গোটা, এই টমেটোটা মেখে ভাত খাওয়ার সময় একটু মেখে নিলে ভাতের সঙ্গে দারুণ লাগে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেল মনের ইচ্ছেকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই বাড়িতে একবার এই রান্নাটি ট্রাই করে দেখবেন।